আসসালামু আলাইকুম, আমি Jannat, owner and founder Women's Dream. আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আবার রেগুলার ওয়্যার নিয়ে চলে এসেছি। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস এবং কালারফুল প্রত্যেকটা ড্রেস। যার যেই ডিজাইনটা যেই কালারটা ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। ইনসাইড ঢাকাতে হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ এবং আউটসাইড ঢাকাতে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। দেরি না করে হচ্ছে ঝটপট করে আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমরা পাচ্ছি এবং কালারফুল এবং pure cotton, hundred percent cotton প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্যাক সাইডটা, আর ব্যাক সাইডের সাথে কিন্তু রানিং স্লিভ পোর্শনটা দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা ফুল স্লিভ, হাফ স্লিভ, যে কোনো স্লিভ আপনারা রেডি করতে পারবেন ইনশাল্লাহ। এবং এই ড্রেসগুলো একেবারেই রিজনেবল প্রাইসে পাচ্ছি আমরা। যার যেই ডিজাইনটা যেই কালারটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস হান্ড্রেড পার্সেন্ট রং কেজ কস গ্যারান্টি আছে। যার যে ডিজাইনটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কেউ মিস করবো না, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছি। আর গরমের আরামদায়ক প্রত্যেকটা ড্রেস হচ্ছে আজকে আমি দেখাবো, খুবই আরাম, একদমই পিওর কটন। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এই হচ্ছে ব্যাক সাইডটা। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু স্লিভ পোর্শন দেওয়া আছে। যে কোনো সাইজের আপুরাই কিন্তু আমরা রেডি করতে পারবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসেরই হিউজ পরিমাণে ফ্যাব্রিক্স দেওয়া আছে, কেউ মিস করবো না। এবং ডিজাইনটা দেখেন, খুবই ইউনিক একটা ডিজাইন। যে কোনো আপুদেরকে কিন্তু এই ড্রেসটা অনেক বেশি ভালো লাগবে। যার এই ড্রেসটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ইনসাইড ঢাকাতে হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ এবং আউটসাইড ঢাকাতে একশো পঞ্চাশ টাকা delivery charge. Pure cotton, hundred percent cotton প্রত্যেকটা ড্রেস। এবং ডেলিভারি ম্যানের সামনে রেখে আপনারা চেক করে প্রোডাক্টগুলো রাখবেন আশা করছি। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসাধারণ। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এই হচ্ছে ব্যাক সাইডটা, অসম্ভব লেভেলে সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে মাত্র সাতশো, নিচে রাখো, নিচে সাতশো পঞ্চাশ টাকা, নিচে, হ্যাঁ ওখানে রেখে দাও, সাতশো পঞ্চাশ টাকা। কেউ মিস করবো না। এই ড্রেসগুলো কিন্তু এমনিতেই হচ্ছে এখন এগুলো ভাইরাল ড্রেস, সবাই এই ড্রেসগুলো খুব পছন্দ করে। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একেবারেই রিজনেবল প্রাইসে প্রত্যেকটা ড্রেস। যার যেই ডিজাইনটা ভালো লাগছে, যেই কালারটা ভালো লাগছে, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে দিব ইনশাল্লাহ। আর প্রত্যেকটা ড্রেসেরই আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর প্রত্যেকটা কালার। এই হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা আর ব্যাক সাইডটা। প্রত্যেকটা ড্রেসের সাথে হচ্ছে স্লিভ পোর্শন দেওয়া আছে। এই হচ্ছে স্লিভ পোর্শনটা, কেউ মিস করবো না ইনশাল্লাহ। যার যে কালারটা যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সব। দোপাট্টাগুলো কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। এই যে দোপাট্টাগুলো অনেক বড় চওড়া এবং কালার কম্বিনেশনটাও কিন্তু খুব সুন্দর, কেউ মিস করবো না। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটার প্রাইসও থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অসম্ভব লেভেলে সুন্দর। যার এই ডিজাইনটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালার দেখাচ্ছি, সেম ডিজাইনেরই হচ্ছে এটা আরেকটা কালার। এই কালারটা কাঠালি কালারটা যে কোনো আপুকেই ভালো লাগে এবং সব আপুরা এই কালারটাতে বেশি আটকায়, নারীরা সবসময় কালার সুন্দরগুলোতেই আটকায়। এ হচ্ছে স্লিপ পোর্শনটা, যার যে ডিজাইনটা যেই কালারটা ভালো লাগছে জাস্ট হচ্ছে আমরা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিব ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস কোনটা রেখে কোনটা নিব এরকম একটা অবস্থা, কোনটা রেখে কোনটা নিব, যে সবগুলোই নিয়ে নেন, অসম্ভব লেভেলে সুন্দর। এবং এই ড্রেসগুলো কিন্তু সামারের জন্য একদম বেস্ট কালেকশন, বেস্ট কালেকশন। যার যেই ডিজাইনটা যেই কালারটা ভালো লাগছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এবং হচ্ছে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এটা সবাইকে মানতে হবে। যেটার প্রোডাক্ট কোয়ালিটি ফুল সেটা হচ্ছে আপনাকে একটু বেশি দামে নিতেই হবে। এগুলো চারশো পাঁচশো টাকায় পাবেন, কিন্তু কোয়ালিটি কিন্তু কখনোই একরকম হবে না। চারশো টাকার ড্রেস আর সাতশো টাকার ড্রেস কখনো এক হয় না। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এই হচ্ছে ব্যাক সাইডটা। নেওয়ার আগে অবশ্যই হচ্ছে দেখে শুনে বুঝে নেবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই কোয়ালিটিফুল আমাদের ড্রেসগুলো ইনশাল্লাহ। অন্যান্য কাপড়ের তুলনায় এই কাপড়গুলো অসম্ভব লেভেলের সুন্দর, ভালো কোয়ালিটিফুল। এবং যারা হাতে পাবেন ড্রেসগুলো বুঝতে পারবেন যে কী পরিমাণ ভালো কোয়ালিটির প্রোডাক্ট আমরা দিচ্ছি। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। গরমে আরামদায়ক এই ড্রেসগুলো কেউ মিস করবো না ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেসে কিন্তু সেম প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যে ডিজাইনটা ভালো লেগেছে আশা করবো সবাই হচ্ছে নিয়ে নেবেন, যা কেউ মিস করবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন আর অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন, লাভ লাইক ওয়াও রিয়েক্ট দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।